কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা হাট খুমুর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা গাড়ি চালায় বদন সঙ্গে যে যায় ভাগ্নে মদন হাট বসেছে শুক্রবারে বকশিগঞ্জে পদ্মা পারে জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ ব্যাচে কেনে উচ্ছে বেগুন পটল মূলো বেতের বোনা ধামাকুলো সর্ষে ছোলা ময়দা আটা শীতের র্যাপার নকশা কাটা ঝাঁঝরি করা বেড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা গুড়ে, যত বেড়ায় উড়ে খড়ের নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন